না। আমি একটা সাইড বলছিলাম, আপনি বাছাই করুন। শেষ কথাটি বলে দিই আমুল সম্পর্কে। আমুলে সলে যদি না হয়, ভুয়া আমুল যদি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সুপারিশ করবে না, পানি পান করতে পারবেন না। অবশেষে কোথায় যাবেন? আপনার মুখস্থ আছে, কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। সহিহ মুসলিমের হাদিস এটা, 482 পৃষ্ঠার হাদিস। আপনি হাদিসটা মনে করে যাবেন, বিদাত করলে মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। অসংখ্য আমল প্রচলিত আছে সমাজে, যেগুলো আমরা করছি। আর যদি আমুলে সলে করেন আপনি, তার ফজিলতটা কি? যদি বিশুদ্ধ আমল করেন আর পাপীও যদি হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ রেখেছেন। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, যে ব্যক্তি আল্লাহর দিদার চায়, সে যেন আমলে সলেহ করে। তবে শর্ত, এই আমল করতে গিয়ে যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে। কবরস্থানে খাসি মানলেন, মানত করলেন, উদ্দেশ্য কি? আল্লাহর নামেই দিলাম, কিন্তু এই স্থানটা কি? কবরস্থান। তাহলে আল্লাহর সঙ্গে আর একজনকে শরীক করা হয়ে গেছে, আমলটা আর আছে না, ও আর পাবে না। আমলের সলেটা কি? এর প্রতিদান কি? আল্লাহর সঙ্গে দিদার, দিদারটা কি? মেশকাত খুলুন, মেশকাতে একটা হাদিস বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমের হাদিস, 2559 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালাল আহলুল জান্নাল জান্নাহ ওয়া আহলুন নার নারা। জান্নাতের অধিবাসীরা যখন জান্নাতে ঢুকে যাবে, জাহান্নামের অধিবাসীরা যখন জাহান্নামে ঢুকে যাবে, ক্বালা লি আহলিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের লক্ষ্য করে বলবে, হাল রাজিতুম বিল্লাহ, এই বান্দারা জান্নাতীরা, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছ? দেখছেন, আল্লাহর এবার ঠেকা বেঁধে গেছে যে বান্দারা সন্তুষ্ট কি না। এখন আপনারা বেঁচে আছেন, আপনার ঠেকা কি? আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট কি না? বুঝাতে পারলাম না, আবার বুঝাবো আপনাকে। এখন আপনার ঠেকা বেঁধে গেছে এই মর্মে যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট কি না। যখন আপনি জান্নাতে চলে যাবেন তখন আল্লাহর ঠেকা বেঁধে যাবে যে আমার বান্দারা আমার প্রতি সন্তুষ্ট কি না। বলছেন হাল রাজিতুম বিল্লাহ, এই জান্নাতীরা তোমরা কি আমার উপরে সন্তুষ্ট হয়েছো?
আল্লাহ বান্দার জন্য কি না করতে পারেন, আশ্চর্য। তখন বলবেন জান্নাতীরা, আলাম তুমাইয়িজ বুজুহানা ওয়া তুদখিলনাল জান্নাহ ওয়া তুনজিনা মিনান নার। আল্লাহ আপনি কি বলেন? আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি? আপনি কি আমাদেরকে জান্নাতে দেননি? আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেননি? আর কি চাই? ফাকাশাফাল্লাহু হিজাবাহু, মহান রব্বুল আলামিন তার কাছ থেকে তিনি তার পর্দাটা খুলে দিবেন। ইলাইহি, তারা আল্লাহর দিকে দেখতেই থাকবে, দেখতেই থাকবে, আল্লাহ যে কত সুন্দর। মা ওতে ওহম, তাদেরকে যা দেওয়া হয়েছে, আহাব্বু ইলাইহিম আর নাজরু, যা কিছু জান্নাতে দেওয়া হবে, হুর পরি গাছপালা ফলমূল যাই দেওয়া হোক না কেন, তাদের নিকটে সবচেয়ে প্রিয় জিনিস হলো আল্লাহকে দেখা। এটা হলো দিদার।